আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আন্দোলন বিক্ষোভে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সায়েন্স ল্যাব দখলে নিয়েছেন কোটা আন্দোলনকারীরা। এরপর জানিয়ে দেব হঠাৎ মন্ত্রী প্রতিমন্ত্রীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে ওবায়দুল কাদের। এদিকে কোটা বিরোধী আন্দোলন যৌক্তিক বলেছেন ফখরুল। এরপর জানিয়ে দেব কোটার বিষয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলেছেন শিক্ষামন্ত্রী। আরও জানিয়ে দিব আবারও হাসপাতালে খালেদা জিয়া, উদ্বেগে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব কোটা আন্দোলনের প্রভাবে ঢাকা ফাঁকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সায়েন্স ল্যাব দখলে নিয়েছে কোটা আন্দোলনকারীরা। সরকারি চাকরিতে বেতন কাঠামোর নবম থেকে তেরোতম গ্রেডে মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত বহালে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে এবং দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে বর্তমানে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। সোমবার আট জুলাই কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় বন্ধ করে দিয়েছে শিক্ষার্থীরা। এর ফলে এলিফ্যান্ট রোড, মিরপুর রোড এবং ধানমন্ডি দুই নম্বর সড়কের যান চলাচল বন্ধ হয়ে গেছে। আন্দোলনে অংশ নেওয়া ঢাকা কলেজের শিক্ষার্থীরা জানান, কোটা ব্যবস্থা দুর্নীতিগ্রস্ত একটি ব্যবস্থা। এটি সাময়িক একটি সিদ্ধান্ত ছিল যা পরবর্তী সময়ে দীর্ঘদিন ধরে অন্যায়ভাবে চলমান ছিল। এর মাধ্যমে অযোগ্য ব্যক্তিরা চাকরির ক্ষেত্রে সুযোগ পেয়েছে। আমরা চাই যে কোনো মূল্যে কোটা বাতিল করা হোক, অন্যথায় এই আন্দোলন চলমান থাকবে। অপরদিকে শিক্ষার্থীদের অবরোধের পর সায়েন্স ল্যাব মোড়ে স্থানীয় নিউ মার্কেট থানা ও ট্রাফিক বিভাগের পুলিশ কর্মকর্তাদের অবস্থান করতে দেখা গেছে। হঠাৎ মন্ত্রী প্রতিমন্ত্রীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে ওবায়দুল কাদের। হঠাৎ চারজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রুদ্ধদ্বার বৈঠকটি কোটা আন্দোলন প্রসঙ্গে বলে জানা গেছে। সোমবার আট জুলাই দুপুর সাড়ে বারোটায় ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সংবাদ সম্মেলন শেষে দপ্তর কক্ষে চলে যান ওবায়দুল কাদের। জানা গেছে, হঠাৎ করেই বৈঠকটির আয়োজন করে আওয়ামী লীগ। বৈঠকে শিক্ষার্থীদের কোটা আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ, আইনগত দিক ও করণীয় সম্পর্কে আলোচনা হতে পারে।
বৈঠকে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ছাড়াও আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত অংশ নিয়েছেন। এর আগে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, এই কোটা আন্দোলনে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে। আমাদের ডিভাইসিভ পলিটিক্স, পোলারাইজড পলিটিক্স এখানে যুক্ত হয়ে গেছে। কারণ বিএনপি প্রকাশ্যে এবং তাদের সমমনরা এই কোটা আন্দোলনের ওপর ভর করছে, তারা সাপোর্ট করছে প্রকাশ্যেই। কোটা বিরোধী আন্দোলন যৌক্তিক বলেছেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারি চাকুরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক। সোমবার আট জুলাই গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অভিযোগকে অস্বীকার করে মির্জা ফখরুল বলেন, শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপি ইন্ধন দিচ্ছে না, তবে এ আন্দোলনকে বিএনপি যৌক্তিক মনে করে। বিএনপি সবসময় শান্তিপূর্ণ আন্দোলন করে, এমন দাবি করে এই নেতা সরকারের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, সরকার সবসময় আন্দোলনে স্যাবোটাজ করে থাকে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিএনপির মহাসচিব বলেন, বেগম জিয়ার স্বাস্থ্যের অবনতি ঘটেছে, তবে তার বিদেশে চিকিৎসার বিষয়ে সরকারের কাছে আবেদন বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফখরুল বলেন, রাজনীতি থেকে দূরে রাখতেই তাকে বিদেশে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত রেখেছে সরকার। এর প্রতিবাদে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির আন্দোলন জোরদার করা হবে বলে জানান দলের মহাসচিব। কোটার বিষয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলেছেন শিক্ষামন্ত্রী। সরকারি চাকরিতে কোটার বিষয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সোমবার আট জুলাই আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ডাকা জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান শিক্ষামন্ত্রী। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, চলমান ইস্যুসহ নানান বিষয়ে আলোচনা হয়েছে, আর কোটা বিষয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত। দুই মন্ত্রী ও দুই প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন ওবায়দুল কাদের। এতে আইনমন্ত্রী ও শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী থাকায় চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে আলোচনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে এ বিষয়ে স্পষ্ট কিছু জানানো হয়নি। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয় সূত্রে জানা যায়, দপ্তর সম্পাদকের কক্ষে ছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। শেষে সেখানে যান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরে বৈঠকে যোগ দেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার চাপা ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া।
আবারও হাসপাতালে খালেদা জিয়া, উদ্বেগে বিএনপি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সপ্তাহের ব্যবধানে আবারও হাসপাতালে ভর্তি করা হয়েছে। করোনারি কেয়ার ইউনিট থেকে কেবিনে হস্তান্তর করা হয়েছে তাকে। তবে তাকে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এদিকে স্বল্প সময়ে ব্যবধানে খালেদা জিয়ার বারবার অসুস্থ হওয়ার ঘটনায় বিএনপিতে উদ্বেগ বাড়ছে। সোমবার আট জুলাই ভোরে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান বলেন, ভোরে হঠাৎ করে ম্যাডামের শারীরিক অসুস্থতা বেড়ে যাওয়ায় তাকে হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষা নিরীক্ষা শেষে কেবিনে ভর্তি করানো হয়েছে। দুপুরে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A K M Zahid Hossain বলেন, ভোরে হঠাৎ করে শ্বাসকষ্ট ও শারীরিক দুর্বলতা বেড়ে যাওয়ায় বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি করানো হয়। চিকিৎসা শেষে দুপুর বারোটার দিকে তাকে কেবিনে হস্তান্তর করা হয়। কোটা আন্দোলনের প্রভাবে ঢাকা ফাঁকা। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে রাজধানী সহ দেশজুড়ে চলছে তীব্র আন্দোলন। রোববার সাত জুলাই বাংলা ব্লকেড নামে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করেন কোটা আন্দোলনকারীরা। এতে বেশ কয়েক ঘন্টার জন্য রাজধানী প্রায় অচল হয়ে পড়ে। থমকে ছিল হাজার হাজার যানবাহন। তীব্র যানজটে ভোগান্তিতে পড়েছিলেন নগরবাসী। সোমবার আট জুলাই দ্বিতীয় দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি পালনের কথা রয়েছে কোটা বিরোধী আন্দোলনকারীদের। বেলা সাড়ে তিনটার থেকে শিক্ষার্থীদের নামার কথা। গতকালের ভোগান্তি ও যানজটের প্রভাবে সোমবার সকাল থেকে রাজধানী ফাঁকা। ভোগান্তি এড়াতে বেশিরভাগ মানুষ রাস্তায় বের হয়নি। সড়কে যানবাহনের সংখ্যাও কম, তুলনামূলক গণপরিবহনও নেই। রাজধানীর শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট, মহাখালী, কলাবাগান, মিরপুর রোড, মিরপুর, আগারগাঁও ও মগবাজার সহ আরও কয়েকটি সড়ক ঘুরে দেখা যায় ছুটির দিনের মতো আজ শহরের প্রতিটি রাস্তা ফাঁকা। অল্প কিছু যানবাহন রয়েছে সড়কে।